আল্লাহর নবী আবু বকরকে ডাক দিলেন, আবু বকর, আবু বকর, তোমার পক্ষে সাক্ষী পেশ করো, সাক্ষী লাগবে, সাক্ষী ছাড়া বিচার করা যাবে না। ওই ইহুদিকে যখন আবু বকর থাপ্পড় মারছে, ইহুদির আরো কয়েকজন সঙ্গী সাথী তার সঙ্গে ছিল। ও ইহুদি বিধর্মীরা তো আবু বকরের পক্ষে কখনোই সাক্ষী দেবে না। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আবু বকর ডাক দিয়ে বলেন, পয়গম্বর, ওই জায়গার মধ্যে যখন এই ঘটনাটা ঘটেছে আমার সঙ্গে অন্য কোনো সাহাবী ছিল না, আমার সঙ্গে অন্য কোনো সাহাবী ছিল না, কিন্তু যারা উপস্থিত ছিল তারা সবাই বিধর্মী, তারা ইহুদি, তারা তো আমার পক্ষে সাক্ষী দেবে না। ওগো পয়গম্বর, অতএব আমার পক্ষে কোনো সাক্ষী পেশ করার মতন নাই। আল্লাহর নবী এবার বিচারের ফয়সালা দিতেছেন, ওয়াকাতাবনা আলাইহা ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। আল্লাহর নবী কোরআন দিয়ে বিচারের ফয়সালা দিতেছেন, কেউ যদি কাউকে একটা থাপ্পড় মারে এই বদলা হবে কেসাস, থাপ্পড় একটা দিয়ে দাও। কেউ যদি কারো কোপ দিয়ে আঘাত করে একটা কান ছিঁড়ে ফেলায়, কোরআনের ফয়সালা, কোরআনের বিচার হলো যে রাষ্ট্রীয়ভাবে বিচার ব্যবস্থায় এটা চালু করা, যে কান নষ্ট করেছে তার একটা কানও নষ্ট করে দেওয়া, অর্থাৎ সমান করে আদল করা। কেউ যদি কারো একটা চোখ নষ্ট করে দেয়, আল্লাহর কোরআনের ফয়সাল হলো বিচারের মাধ্যমে তারও একটা চোখ নষ্ট করে দেওয়া হবে। এটা হলো আল্লাহর কোরআনের ফয়সালা। দাঁত নষ্ট করে ফেলছে, তার দাঁত উঠায় ফেলাও, কারণ সে যেই অপরাধ করেছে তার প্রতিও সেই সমানভাবে তার উপরে সেই বিচার গড়াবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেসাসের ফয়সালা দিলেন, আবু বকর, তোমার পক্ষে কোনো সাক্ষী যেহেতু নাই, তুমি যেই জায়গার মধ্যে ইহুদিরে থাপ্পড় মেরেছ ওই জায়গার মধ্যে এখন ইহুদিও তোমাকে একটা থাপ্পড় মারবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর নবী ফয়সালা দিয়ে দিলেন, ওই জায়গা পর্যন্ত গেলেন। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রসুল যখন ফয়সালা দিয়ে দিছেন, এখন এই বিচার কার্য সম্পাদন করা হবে।
এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে চলে যাও, আমি আল্লাহর পক্ষ থেকে এই কোরআনের আয়াত নিয়ে আমার দোস্তের কানে কানে পৌঁছে দাও। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত জিবরাইলকে দিয়ে দিলেন। জিবরাইল গিয়ে আল্লাহ নবীর কাছে গিয়ে কানে কানে বলেন, ওগো পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠায়া দিয়েছেন এই আয়াত নিয়ে। কি আয়াত বলো? লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা, বলে যখন ক্বালু ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু, যখন তারা বলেছিল ইন্নাল্লাহা ফাকির, নিশ্চয় আল্লাহ গরিব, ওয়া নাহনু আগনিয়া, আর আমরা ধনী। তারা বলেছিল যে মুসলমানদের আল্লাহ সে হলো গরিব, মুসলমানরাও গরিব, এই জন্য মুসলমানদের কাছ থেকে আল্লাহ কর্জে আসে না চার, আমরা তো ধনী। যখন তারা এই কথা বলেছিল, আবু বকরের কোনো লোক ওই জায়গায় উপস্থিত ছিল না। আল্লাহ পাক আমাকে আয়াত নিয়ে পাঠাইয়া দিয়েছেন লাকাদ সামি আল্লাহ, কেউ না শুনলেও স্বয়ং রব্বুল আলামিন তা শুনেছিল। আল্লাহু আকবার। অতএব ওগো পয়গম্বর, আল্লাহর নবী আবু বকরের পক্ষে কোনো সাক্ষী লাগবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমি জিবরাইলকে পাঠায়া দিয়া আল্লাহ পাক জানায়া দিলেন, আবু বকরের পক্ষে দুনিয়ার কোনো সাক্ষীর প্রয়োজন নাই, স্বয়ং আমি রব্বুল আলামিন আবু বকরের পক্ষে সাক্ষী দিয়া জিবরাইলকে কোরআনের আয়াত নিয়া নবীজি তোমার কাছে পাঠায়া দিলাম। আল্লাহু আকবার। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ফয়সালা দিয়েছেন যে ওই জায়গার মধ্যে যেই জায়গায় ইহুদিকে আবু বকর থাপ্পড় মারছে, ওই জায়গায় ইহুদি এখন আবু বকরকে থাপ্পড় মারবে। আচ্ছা, আল্লাহর নবী এই বিশ্বাস, এই ইয়াকিন আবু বকরের প্রতি বুঝি নাই যে আবু বকর যা বলছে এটা সত্য? কি বলেন? আবু বকর যে বলছে যে সে আল্লাহকে নিয়ে কটূক্তি করছে জন্য আমি মারছি, এই ইয়াকিন, এই বিশ্বাস আল্লাহর নবীর ভিতরে ছিল কি ছিল না? 100% ছিল। নিজের শ্বশুর সত্য, তার কোনো অপরাধ নাই, এই বিধর্মী সে মিথ্যা বলেছে, আল্লাহর নবী জানতো, কিন্তু সাক্ষী ছিল না। যেহেতু ইসলামের বিধান হলো সাক্ষী লাগবে, কি লাগবে? সাক্ষী লাগবে। এই জন্যই সাক্ষী দেওয়ার ক্ষেত্রে ইসলামের কঠিন হুঁশিয়ারি আছে। কেউ যদি মিথ্যা সাক্ষী দেয়, একটা মিথ্যা সাক্ষী তার জীবনের সমস্ত আমলকে বরবাদ করে তাকে জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য সাক্ষী দেওয়ার ক্ষেত্রে একটু সাবধান হব আমরা ইনশাআল্লাহ। আমরা তো যে কোনো সময় সাক্ষী দিয়ে দিই, যে কোনো সময়, মানে সাক্ষী দিতে টাকা লাগে না, মানে কোনো কিছু নাই, এমনি যে কোনো টাইমে আমি আসিলাম বুধাই, ও কিন্তু ও রংপুর জীবনও যায় নাই, অনেকটা ঘটনা ঘটছে, সাক্ষী দেয় মৌলভীবাজারের এক লোক, ঘটনা ঘটছে কোথায়? রংপুরে। মৌলভীবাজারের লোকের সাথে দোস্তি হয়েছে, এখন কয় দোস্ত তুমি একটু সাক্ষী দাও। কয় কি সাক্ষী? কয় তুই খালি কইলি বুঝে আমি ছিলাম। হ্যাঁ, কয় তাই এরকম ব্যাপার নাকি, আমি ছিলাম। আছে না নাই? এই যে মিথ্যা সাক্ষী দেওয়া, এই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক তার কবরকে জান্নাতের উঁচু মাকাম বানিয়ে দেন, বলেন আমিন। আল্লাহ পাক তাকে জান্নাতের উচ্চ মর্যাদায় সমাসীন করেন, বলেন আমিন। এই যে তার বিরুদ্ধে যতগুলো সাক্ষী দেওয়া হয়েছিল, অনেকগুলো সাক্ষী পরবর্তীতে আইসা এরা আবার এগুলো স্বীকার করছে, ঠিক কিনা বলেন? এইরকম হাজার হাজার মানুষ মিথ্যা সাক্ষী দিয়া এখন ভালো মানুষকে শাস্তির ভিতরে ঢোকায়, ঠিক না? আমরা কশ্চিন কাল আজকে নিয়ত করেন যে জীবনে যদি বেঁচে থাকি মিথ্যা সাক্ষী কোনোদিন আমি দেব, যদি সাক্ষী দিতে হয় সত্য সাক্ষী দেব, ন্যায়ের পক্ষে কথা বলবো। জীবন তো একদিন যাবেই ভাই, জীবন তো যাবেই, যখন যাওয়ার তখন যাবে, এটা আমি বাঁধতে রাখতে পারবো না, আটকে রাখতে পারবো না। এই জন্য এই হিম্মত করতে হবে, দুনিয়াতে যতদিন আছি এই হিম্মত করতে হবে, ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে ততদিন থাকবো, ন্যায়ের পক্ষে সত্যের পক্ষে জীবন বিলিয়ে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যে যে জায়গায় দায়িত্বে আছি ইনসাফ কারণেওয়ালা আল্লাহ পাক আমাদেরকে বানিয়ে দেন, বলেন আমিন। আল্লাহ পাক আমাদেরকে তার পছন্দের গোলাম হওয়ার মতো তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে তার হুকুম মোতাবেক দুনিয়ার জীবনে, দৈনন্দিন জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে চলার মতো তৌফিক দান করেন, বলেন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।